এটা কি কথা রে ভাই, কেমন কথা? এত কম হইতে পারে একটা বাইকের দাম? বিশ্বাস হয়? আমার মনে হয় না যে আপনার বিশ্বাস হইব যে এত কম একটা বাইকের দাম হইতে পারে। এক কথায় নতুনের থেকে আঠারো বিশ হইতে পারে। এই কন্ডিশনের বাইক এত কম হইতে পারে, আপনি কল্পনাও করতে পারবেন না ভাই। এক লাখ এক লাখ বিশ হাজার টাকায় গাড়ি বাইকের দাম কম হইতে পারে, অবিশ্বাস্য কথা না ভাই, অবিশ্বাস্যই কথা। ইন্দোনেশিয়ান বি ফোর, এক কথায় নিউ কন্ডিশন। ভাই আপনার কষ্টের টাকা দিয়ে বাইক কিনবেন, যেখান থেকে বসে কিনেন, তবে একটা কথা কমু, বাইকটা এক হাজার বার দেখে কিনেন, কাগজটা সঠিক দেখে কেনেন, বুঝে কেনেন। বাইক কিনবেন কষ্টের টাকা দিয়া, নতুনের মতনই কিনেন। যদি লাগে আমার এই বাইকটা দরকার হয়, এই বাইকটা আপনারা আইতে পারেন। সুন্দর করে বাইকটা দেখান তো, যেটা বাইকটা কি সোনার হরিণ? হ্যাঁ, এটা একটা সোনার হরিণের মতোই তো বাইক দেখছেন, একটা সোনার হরিণের মতন এই বাইকটা। এক কথায় বাইক আপনার এক দেখায় পছন্দ হইব ভাই। বিশ্বাস হয়? আমার বিশ্বাস হয় না ভাই। বাইকাররা আজকে অবাক হয়ে যাইব, চিন্তা করে যাবো, কপালে বাসাইয়া যাইব যে ফারুক ভাই এটা করতেছে নাকি, লাল বাতি জ্বালাই দিব নাকি? ভাই লাল বাতি আমি জ্বালানোর কেউ না, আমি খালি বাইক আছে ভিডিও দিতে আসি, কম দামে দিয়ে দিতেছি, শেষ। আমার কথা হলো লাভ দরকার নাই, চালান থেকে একটু সীমিত পরিমাণ হাতে আঙ্গুলে ভাই যাইলে হইব, কোনো কথা নাই। কম সেল বেশি চাই, কথা একটাই। আপনি তো অবাক হয়ে যাবেন, কল্পনাবিহীন কথা, অবাক কথা যে একটা Indonesian Indonesian R one five version three একুশের মডেল মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা। তিন লাখ চল্লিশ লাগবে না, তিন লাখ তিরিশ চলবো, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা Indonesian R one five version three. এখন যদি না কিনতে পারে, কিনবেন কবে দাদা? সময় হারাই গেলে কিন্তু লাভ নাই, সময় গেলে কিন্তু বাসি বুলাইতে হইব, সময় গেলে। কথা বুঝছেন? সাবস্ক্রাইব, ফলো, নিত্য নতুন ভিডিও কিন্তু আপডেট হবে ইনশাআল্লাহ। একটা যায় একটা আসে, একটা যায় একটা আসে। তবে একাধিক R one V four, R one M available আছে আলহামদুলিল্লাহ। যদি আপনাদের এই R one V four B S seven এই ব্ল্যাক কালার দরকার হয়, তাহলে এক কথাই বলবো, আসতে পারেন আপনারা ফারুক মোটরসে, আসলে এই বাইকটা পাবেন। আচ্ছা, ইন্দোনেশিয়ান বি ফোর না ইন্দোনেশিয়ান ভার্সন থ্রি, কোনটা লাগবে আপনার কোনটা ভাই? দুইটা বাইকে কিন্তু এ ক্লাস, দুইটা বাইকই সুপার, দুইটা বাইকই নিউ কন্ডিশন, দুইটা বাইকই ধামাকা প্রাইস থাকবো। এই দুইটা বাইক যদি নিতে হয়, এই দুইটা বাইক যদি আপনার দরকার হয়, এই দুইটা বাইক একেবারে আনকমন, ইউনিক, কালার কন, লুক কন, স্টাইলিশ কন, দাম কন, সবার থেকে আলাদা হবে এই দুইটা বাইক। যদি এই দুইটা বাইকের ভিতরে আপনার একটাও লাগে, চলে আসেন ফারুক মোটরসে। এক কথাই দাদা, বাইক দেখবেন পুরান, বাসায় নিবেন তো নতুন। সাবস্ক্রাইব, ফলো, আল্লাহ হাফেজ।